একদম ফিট। খারাপ ছিলাম, কালকেও খারাপ ছিলাম না, আজকেও ভালো আছি। দেখো ভাই, সোজা বাংলা ভাষা বলছি, কোনো প্রবলেম নেই, প্রবলেম খাওয়াতে। আর আমি গোগ্রাসে খাই, যে কোনো পাই না বোম্বেতে, ব্যাঙ্গালোরে, এখানে পাই, খাই।
মাটন খেয়েছিলেন নাকি?
তারপরে শুট করে গেছে সুগার।
কি বললেন ডাক্তার?
আমি তাহলে এত তাড়াতাড়ি বাইরে আসতে পারি? সব ঠিক আছে, everything, but I have to control my food. আমি একটা কথা খালি এই থ্রুতে, তোমাদের থ্রুতে মেসেজ দিতে চাই, যাদের ডায়াবেটিস আছে তারা ভাববেন না কি মিষ্টি না খেলে আপনার কিছু হবে না। সব প্রবলেম খাওয়াতে, খাওয়াকে কন্ট্রোল করুন। আর ভয় পাবেন না ইনসুলিনকে। Insulin is the safest medicine, যাতে আপনার শরীর ভালো থাকবে, কোনো সাইড এফেক্ট নেই, কিছু নেই। আমার প্রবলেম ওভার ইটিং করেছি, বললাম না আমি রাক্ষস,
প্রধানমন্ত্রী কি বললেন কালকে, কি বললেন?
বাকি সব তো বলতে পারবো না, একটু বলতে পারি, একটু বকলেন, একটু বকা
ভোটে প্রার্থী হবেন তো চব্বিশে?
না, একদম না। কে বলে? আমি যদি প্রার্থী হই তাহলে আমার ফর্টি টু কনস্টিটিউয়েন্সি কে দেখবে? ফর্টি হলে I am ban, নিশ্চয়ই যাবে
প্রচার
একদম এক তারিখ থেকে লাগাতার।
বিজেপির হয়ে প্রচার করবেন।
আর কোন পার্টি করি আমি? বিজেপির হয়েই করবো, একাধারে করবো। এবার আমাদের স্টেটের বাইরে অন্য স্টেটে থাকলে সেখানেও যদি ডাকে সেখানেও যাবো।
আসানসোলে শত্রুঘ্ন সিনহা যদি দাঁড়ায় সেখানে কিভাবে কি দেখবেন?
সে is party, it's not আমি এমনি personally we have a fantastic relation, I have got great respect for him. প্রথম থেকেই আমি I have great respect for him, still I have respect.
সন্দেশখালীর ঘটনা শুনেছেন?
আমি এই সময় এইসব কথা বলা, তবে এইটুকু বলবো কি the time has come, people must rise. কেন যা হচ্ছে is not acceptable, এটাই বলতে পারি।
দেব চলে গেছিলেন, দেব আবার বলছেন ফেরত এসছেন, তিনি মানুষের জন্য কাজ করতে চান।
দেব এসেছিল দেখা করতে, আমি কি বলি পলিটিক্যালি আমি কোনো কথা বলি না, আজকেও কমেন্ট করবো না। Is a very intelligent boy, খুব ভালো ছেলে, is genuine ছেলে, তবে পলিটিক্যালি নো কমেন্টস।
দাদা কবে থেকে কাজ শুরু করবেন? কবে থেকে শুটিং শুরু করবেন?
আমি শুটিং করবো একুশ থেকে, না এখন বোধহয় চেঞ্জ করেছে উনিশ, উনিশ নয়তো কুড়ি,
উনিশ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এখন দুদিন লস হয়ে গেল না, সেই ওটাকে ম্যানেজ করবো।
আপনি শাস্ত্রী শুটিং করছিলেন?
হুম,
রেস্ট নিতে কিছু বলেছেন ডাক্তার?
আমি কাল থেকেও কাজ করতে পারি, এটা আমার চয়েস। আমি বললাম কি তোরা একসাথে, কেন অনেক আর্টিস্ট ইনভলভ না, কারণ আর্টিস্ট ডেট ছেড়ে দিলে প্রবলেম হয়, তো ওরা আবার ডেট নিচ্ছে, মেবি টোয়েন্টি উনিশ নয়তো কুড়ি থেকে শুরু করবে।
দাদা একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে কি সিএ এর কথা আবার উঠছে ভোটের আগে, কি বলবেন?
এখানে তো সেন্টারের ব্যাপার, I am not the spokesperson of B J P, যে তাকে জিজ্ঞেস করুন সে।